ওই চোরের বাচ্চা চোর আমার মোবাইল নিয়ে গেল গা। ওই আমার মোবাইল দিয়ে যা। ওই চোরের বাচ্চা চোর দাঁড়া, আজকে তোকে দুইটারে খাইছি। কি ভাবছস আমার মোবাইল নিয়ে যায় পার পাইয়া যাবি? আজকে তোকে দুইটারে খাইছি। ওই দাঁড়া কইতাছি, ওই দাঁড়া দাঁড়া, তোকে দুইটারে ধরতে পারলে রে।
ভাগেন বস, ভাগেন ভাগেন
ওই দাঁড়া কইতাছি,
ভাগেন বস, ভাগেন ভাগেন।
বাপরে বাপ, হালাই ধরতে বলা আজকে পিঠে চামড়া রাখবো না, তাড়াতাড়ি ভাগি।
ওই মোবাইল চোরের বাচ্চা দাঁড়া কইতাছি, ওই দাঁড়া।
এই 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 গাড়ি বন্ধ হয়ে গেল।
কি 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 হইলো ভাই? গাড়ি এখানে থামাইলেন কে ভাই? দেখি তো গাড়িটা কি হয়েছে, তাড়াতাড়ি ঠিক করতে হইব।
কিরে ওই তোরা আমার মোবাইল টান্না নিয়ে পলাইছিস কে?
আরে ভাই কি কোন, আপনার মোবাইল নিয়ে পালাইছি মানে? আমরা কি চোর নাকি যে আপনার মোবাইল নিয়ে পালামু?
আরে বেটা তোরা তো চোর না, তোরা তো ডাকাই, দিন দুপুরে মোবাইল ডাকাতি করে পলাইতাছস।
কি কোন, আমাকে কি ডাকাত মনে হয়? আমি তো ক্লাস ওয়ানে পড়ি, আমরা কেমনে ডাকাতি করবো?
এই ভাই, আমি তো পেলাতে পড়ি, আমি তো শিশু, আমি কি আপনার মোবাইল লইতে পারি?
ওই বেটা তোরা কি আমারে বোকা চন্দ্রবিন্দু পাইছ? যা বুঝাবি তাই বুঝবো, বিয়া করাই দিলে তিন বাচ্চার বাপ হয়ে যাইবো। আর তোরা কস শিশু, তোকে এমন চাপ দিমু কইরা দিবি শিশু।
আরে রাখেন মিয়া, শুধু শুধু আমাকে ভুল বুঝতেছেন। আমরা হইলো সমাজ সেবক, মানুষের হেল্প করি। এরকম ভাবে চুরি চিন্তা হয় এটা যেন মানুষ না করে, এর জন্য আমরা সতর্ক করি। এই মোবাইলটা দে। এই ধরেন মিয়া আপনার মোবাইল, নেক্সট টাইম সতর্ক থাকবেন যাতে আপনার মোবাইল এভাবে চুরি না হয়।
ও আচ্ছা তোরা সমাজ সেবক, আচ্ছা যা মানলাম, এখন সোজা এই এলাকা থেকে যাবি গা, যা।
বস তাড়াতাড়ি লন, এনটা ভাগি।
তাড়াতাড়ি এন থেকে কেটে পড়ি। কি রে বাইক স্টার্ট হইতেছে না কে?
কিরে তোরা এখন এদিকে যাস না কি লিগা?
ইয়ে মানে ভাই, এই যে গাড়ি স্টার্ট দিয়ে এখনই যামুগা, আপনি যান, আমরা যাইতেছি গা, যান আপনি।
আমি যাবো মানে আমার এলাকা আমি থাকবো, তোরা যা এখনই যাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, যাইতেছি। দেখ নটকার গাড়ি আমার স্টার্টই তো হইতেছে না।
ও বুঝছি, তোকে গাড়িতে সমস্যা, আর তোরা কস কি তোরা সমাজ সেবা করস।
আরে ভাই হ্যাঁ, সমাজ সেবাই তো করি, সমাজ সেবা না করলে আপনার ফোন কি আপনার ফেরত দিতাম?
আচ্ছা মানলাম, আমার তো আবার বাইকের গ্যারেজ আছে, আমি তো মিস্ত্রি, তোরা তো সমাজ সেবা করস, আমিও তো করে একটু সেবা করি।
ও আচ্ছা ভাই, তাহলে আপনি মেকানিক ছিলেন, আপনার গ্যারেজ ছিল, তাহলে ভাই গাড়িটা একটু ঠিক করে দেন, আমরা জায়গা।
আচ্ছা ঠিক আছে, ঠিক করে দিতেছি, তোরা দুজন নাম।
আচ্ছা নামতাছি, ওই নাম নাম
ওই ভাই গাড়িটা একটু ঠেলা দেন।
ঠেলা দিতে হইব?
হ ভাই।
আচ্ছা ওই ঠেলা দে।
বস আমি করতে গেলাম আমার লাগে চালাকি।
ওই আমাকে বুঝাই দিল চিন্তাই করার জ্বালা কি।
দেখ।
গাইস, আমাদের আশেপাশে ঘটে যাচ্ছে এরকম নানান ধরনের প্রতারণা। এইসব প্রতারণা থেকে আমাদের সাবধান থাকতে হবে। সবসময় মনে রাখবেন, একটি ভুল সারা জীবনের কান্নার কারণ, এর জন্য সবাই সতর্ক থাকবে। যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.